ব্রিটেনে প্রবেশ করার আগে আপনাকে আপনার বিআরপি কার্ড আগে যেটা ব্যবহার করতেন, এখন ই ভিসার সাথে আপনার নতুন পাসপোর্টটি সিনক্রোনাইজ করা থাকতে হবে, অনলাইনে অ্যাক্টিভ করা থাকতে হবে।
যখন আপনি যে দেশে ফ্লাই করবেন সেই দেশ থেকে যদি ফুল ক্লিয়ারেন্সটা না পান, তখন কিন্তু তা তাদের এটা হাতে থাকে না। তাদের তো অন্য কোনো ইয়ে করে লাভ নেই। তারা হচ্ছে যে যাত্রী পাইলে যাত্রী পাইলে তারা হচ্ছে ভাড়া পাবে, ভাড়া পাইলে তাদের প্রফিট হবে।
ই ভিসাটা সিনক্রোনাইজ করতে হয়, অ্যাক্টিভ করতে।
ই-ভিসা ই-ভিসা হ্যাঁ, হ্যাঁ, ই-ভিসা ট্রাভেলের ক্ষেত্রে এটা কিন্তু গভর্নমেন্ট থেকে এখান থেকে আপনার সবসময়ই যখন ই-ভিসাটা প্রথম চালু হলো, চালু হওয়ার পরে কিন্তু তারা বাধ্যতামূলক করার জন্য আরো কিছুদিন সময় বাড়িয়ে দিল।
সিলেট থেকে লন্ডনগামী প্রায় অর্ধ শতাধিক প্রবাসীকে বোর্ডিং পাস দেয়নি বিমান কর্তৃপক্ষ। অর্থাৎ যেই ফ্লাইটগুলোতে তারা আসতে চাচ্ছিলেন ব্রিটেনে, এটার মূল কারণ ছিল অনলাইনে ই ভিসা তারা রিনিউ করেননি অথবা তাদের পাসপোর্টটি হালনাগাদ করেননি। যুক্তরাজ্যে আসবার জন্য এখন ই ভিসা বাধ্যতামূলক করা হয়েছে এবং ই ভিসার তাদের যে ভিসা লিঙ্ক আপ থাকতে হয়, অর্থাৎ ফর্টি এইট মানে আটচল্লিশ ঘন্টা আগে আপনি ব্রিটেনে প্রবেশ করার আগে আপনাকে আপনার বিআরপি কার্ড আগে যেটা ব্যবহার করতেন, এখন ই ভিসার সাথে আপনার নতুন পাসপোর্টটি সিনক্রোনাইজ করা থাকতে হবে, অনলাইনে অ্যাক্টিভ করা থাকতে হবে। এই বিপাকে পড়েছেন প্রায় অর্ধ শতাধিক যাত্রী। আমরা জানি না এখন আরো কতজন আসলে এমন শঙ্কায় পড়েছেন। এটা আসলে আমরা একটু বিডি নিউজের তথ্য। বোর্ডিং পাস জটিলতায় সিলেটে আটকা পড়েছেন লন্ডনগামী যাত্রীরা। বিমান বাংলাদেশ বলছে আঠাশ জানুয়ারি থেকে এই সমস্যা শুরু হয়েছে। ব্যারিস্টার সঞ্জয় রায়।
<clears throat> জি, তানভীর ভাই, আসলে এই জিনিসটা আমার মাথায় আসে আপনার আ ত্রিশ, ত্রিশ তারিখে। আ আমার একজন ক্লায়েন্ট ফোন দিয়েছে যে, "ভাই আমি তো প্ল্যান করেছিলাম যে দেশে যাব। তো এখন তো শুনতেছি এই অবস্থা।" আমি বলছি, "কি বলেন?" তো তারপর খোঁজখবর নিয়ে দেখলাম যে রাইট, আ এটা তো সত্যি এবং এমন ঘটনা ঘটেছে যে একটা ফ্যামিলির কয়েকজন আসতে পারছে, কয়েকজন আটকা পড়ে গেছে। তো এটা আমার কাছে মনে হয়েছে যে অ্যা যে যেভাবে জিনিসটা হয়েছে আমার কাছে মনে হয়েছে যে এটা আ হোম অফিসের পক্ষ থেকেই আ কোন একটা ইয়ে হবে। কারণ হচ্ছে যে আমরা দেখেছি যে বোর্ডিং পাস দেখেন ক্যারিয়ারের কিন্তু এখানে তেমন আ সিগনিফিক্যান্ট কোনো আ কন্ট্রোল নাই। আর আপনার যদি কোন দেশ যদি গ্রিন সিগন্যাল দিয়ে দেয়, আপনি যদি ধরেন ঢাকা টু লন্ডন ফ্লাইট বা Sylhet to London flight. Carrier হিসেবে বিমানের এখন এখানে কিন্তু বড় কোনো রেস্ট্রিকশন ওই ঐরকম থাকে না। আনলেস যেখান থেকে ফ্লাই করবে ওই দেশের গভর্নমেন্টের ক্ষে ইয়ে যদি কোনো রেস্ট্রিকশন দেয়া থাকে, ধরেন ইমিগ্রেশন এ যদি কোনো প্রবলেম থেকে থাকে, কোনো ট্রাভেল ব্যান থেকে থাকে, that is different scenario, different issue.
বাট যখন আপনি যে দেশে ফ্লাই করবেন সেই দেশ থেকে যদি ফুল ক্লিয়ারেন্সটা না পান, তখন কিন্তু স তা তাদের এটা হাতে থাকে না। এটা তো কারণ হচ্ছে তারা তো হচ্ছে ক্যারিয়ার। সিম্পলি তারা হচ্ছে যে একটা এই আপনার যাত্রী এ বহন করার যা যাত্রী মানে অধিকার রাখে শুধুমাত্র। সো that means হচ্ছে যে তাদের তো অন্য কোনো ইয়ে করে লাভ নেই। তারা হচ্ছে যে যাত্রী পাইলে যাত্রী পাইলে তারা হচ্ছে ভাড়া পাবে, ভাড়া পাইলে তাদের প্রফিট হবে। এখন যদি তারা খালি নিয়ে যায় তাদের তাহলে তো তাদের আপনার আ কোন লাভ হচ্ছে না।
না ব্যারিস্টার সঞ্জয়, এখানে আরেকটা জটিলতা রয়েছে, যেমন যখন আগে আমাদেরকে বিআরপি card দেয়া হতো, যাদের ভিসাটা কার্ডের মধ্যে লেখা থাকতো, এই বছর দুই বছরের ভিসা হলে একটা তারিখ দেওয়া থাকতো, তখন আপনার ইমিগ্রেশন অফিসারকে কার্ডটা দেখাইলেই হতো, তারা ওইখানে সার্চ দিয়া পায়ে যাচ্ছেন।
<clears throat> জি।
এখন তো সব ইলেকট্রনিক্যালি হয়ে গেছে, এখন আর কার্ড নাই।
হ্যাঁ।
কিন্তু পাসপোর্ট, যাদের পুরনো পাসপোর্ট যারা রিনিউ করেছেন, এই নতুন পাসপোর্টের সাথে হোম অফিসের এই ইয়াটার আপনার আপনার যে ই ভিসাটা সিনক্রোনাইজ করতে হয়, অ্যাক্টিভ করতে।
ই-ভিসা ই-ভিসা হ্যাঁ, হ্যাঁ, ই-ভিসা ট্রাভেলের ক্ষেত্রে এটা কিন্তু গভর্নমেন্ট থেকে এখান থেকে আপনার সবসময়ই যখন ই-ভিসাটা প্রথম চালু হলো, চালু হওয়ার পরে কিন্তু তারা বাধ্যতামূলক করার জন্য আরো কিছুদিন সময় বাড়িয়ে দিল। এটা আমরা বুঝতে পেরেছি যে এটা বেসিক্যালি একটা আ জটিলতা অবভিয়াসলি আপনার একটা ডিজিটালাইজড যখন করবে এবং এখানে যখন আপনারা আপনাদের আইডি গুলো সবকিছু আপনার এখানে ই-ভিসায় আপনি সবকিছুই আপডেট করা যায়। আপনার পাসপোর্ট, আপনার আ নাম, ডেট অফ বার্থ, ন্যাশনালিটি, আপনার যখন আ বাসা চেঞ্জ করবেন, আপনার ফোন নাম্বার, ইমেইল অ্যাড্রেস সবকিছুই কিন্তু আপনার মানে যদি চেঞ্জ হয়, নিয়ম হচ্ছে আপনাকে আপডেট করতে হবে। Are very importantly যখন আপনি ট্রাভেল করবেন, you must need to update, কারণ হচ্ছে যে পাসপোর্ট আপডেট ন করা না থাকলে এই প্রবলেম গুলো কিন্তু হতে পারে।